হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম, All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড সেটে লক করা সফটওয়্যার পাসওয়ার্ড ছাড়াই আনলক করা যায়। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যে সিস্টেমটি দেখাবো আজকে, এটা প্রায় বেশিরভাগ অ্যাপ লকারের ক্ষেত্রে এটা কাজ করে। তো আমি আপনাদেরকে দেখাবো পাসওয়ার্ড ছাড়াই কিভাবে যে কোনো সফটওয়্যার লক করা, যে কোনো সফটওয়্যার আনলক করা যায়। আমার এখানে ভাল্ট এটা হচ্ছে অ্যাপ লকার। তো এই সফটওয়্যার দিয়ে আমি একটা সফটওয়্যার আগে লক করব, তারপর ওই সফটওয়্যারটি পাসওয়ার্ড ছাড়াই আনলক করে দেখাবো আপনাদেরকে। তো আগে লক করি। এটা দিয়ে আপনি ফটো, ভিডিও, SMS, এছাড়া অ্যাপ লক সব কিছুই করতে পারবেন। এই যে আগে থেকে আমি লক করেই রাখছি ফোরশেয়ারকে। তো যাই হোক, এটা ওপেন করলাম। দেখেন এটা ওপেন হচ্ছে না, কিন্তু এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাসওয়ার্ড ছাড়াই আমি এটাকে আনলক করা যায়। তো এটা করার জন্য আপনি সফটওয়্যারটি ধরেন এই যে এটাকে টেনে এনে অ্যাপ ইনফোতে ছেড়ে দিবেন, বা এখান থেকেও আপনারা করতে পারেন। আপনারা সেটিংয়ে গিয়ে অ্যাপ এখানে যাবেন, গিয়ে এখানে সার্চ করবেন কোথায় আছে, এই যে ভাল্ট, এটাকে ওপেন করবেন। এখানে দেখেন ফোর্স স্টপ লেখা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মিনিমাইজ করবেন আর এটা সফটওয়্যারটি ওপেন করবেন। দেখেন ওপেন হয়ে গেল। এখন কিন্তু পাসওয়ার্ড চাইনি, সফটওয়্যারটি ওপেন হয়ে গেল। তো এভাবে আপনারা লক করা সফটওয়্যার পাসওয়ার্ড ছাড়াই আপনারা আনলক করতে পারবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন যে আপনারা যখন ফোর্স স্টপ করবেন তখন বেশি দেরি করবেন না। ফোর্স স্টপ মানে অনেকগুলাতে খুব কম সময় দেয় কিন্তু, তো ফোর্স স্টপ করার সাথে সাথে কিন্তু আপনারা এটাকে মিনিমাইজ করে আপনারা যে সফটওয়্যারটি লক করে রাখছিলেন ওটা কিন্তু সাথে সাথেই আপনারা ওপেন করবেন।
তো এই সিস্টেমটাই ছিল। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আরও এ ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। এছাড়া অল টিউটোরিয়ালসে একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে আপনারা লাইক দিবেন, আপনারা ওই পেজের মাধ্যমে নতুন নতুন আপডেট পাবেন। আর এছাড়া ফেসবুকের অল টিউটোরিয়ালসের একটা ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা জয়েন করবেন। জয়েন করলে ওখানে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।